দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসুল সবে বলো, ও মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল সবে বলো। মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল সবে বলো। ও মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একেলা থুয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একেলা থুয়া পালাইছে তাহারা। তোমার আটকুটুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, ও মুখে আল্লাহ রাসুল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজকে তারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজকে তারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল সবে বলো। মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল সবে বলো। ও মুখে আল্লাহ রাসুল সবে বলো, ও মুখে আল্লাহ রাসুল সবে বলো।